জি ভাই, এটা হচ্ছে মুত্তাকিদের গুণ। কিন্তু আমাদের হুজুরা কখনো আমাদেরকে কোরআন এইভাবে পার্ট বাই পার্ট বুঝায়নি। সেটা হচ্ছে যে কোরআনে আল্লাহ তাআলা মুত্তাকি হইতে গেলে কি কি করতে হবে, মুমিন হইতে গেলে কি কি কাজ করতে হয়, ইমানদার হইতে গেলে কি কি কাজ করতে হয়, মুসলিম হইতে গেলে কি কি কাজ করতে হয়, এইগুলা যে পার্ট বাই পার্ট মানে আছে কোরআনে, এইটাই আমরা ছোট কাল থেকে জানতাম না, জানি না। নাম্বার ওয়ান। এইখানে যে দানের কথা বলা হচ্ছে যে মুত্তাকি বা বেহেশতে যাওয়ার ছয়টা কাজ করলে যে বেহেশতে চলে যাওয়া যাবে এবং আল্লাহ তাআলা বেহেশত দিবেন, এর মধ্যে একটা কাজ হচ্ছে দান করা। এখন দানের জন্য আল্লাহ তাআলা অ্যাকাউন্ট নাম্বার দিছে। এই অ্যাকাউন্ট নাম্বার পাঁচ ছয়টা দিছে, এর মধ্যে একটা অ্যাকাউন্ট হচ্ছে মুসাফির। আমি এটা নিয়ে বহুত বলি, যেমন ধরে এই মুসাফির যদিও কথাটা সাধারণ লাগে, যে ইংলিশে যদি যায় এটা হচ্ছে ভিজিটর, ঠিক আছে? তো এইটা কি কাজ করে আসলে, এটার উপরে আমি অনেক স্টাডি করছি এবং আর্টিকেল পড়ছি, পড়ার পরে এটা এই নিয়ে, এই জায়গাটা নিয়ে আমি একটু বলতে চাই। সেটা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড এই মুসাফির শব্দটার একদম লুপে নিছে। লুপে নেওয়ার ফলে কি হচ্ছে দেখেন, করোনার ফলে যখন পুরো পৃথিবী অর্থনৈতিকভাবে মার খাচ্ছে উন্নত বিশ্বরা, তখন তারা দেখছে যে আমরা এই বিষয়টার ইকোনমিটা আমাদের দেশে ঠিক করতে গেলে আমরা মুসাফিরদের উপর জোর দিতে হবে। মুসাফির কারা? ভিজিটর। তখন উন্নত বিশ্বে বিশেষ করে কানাডা, আমেরিকা লক্ষ লক্ষ ভিজিটর ভিসা দিতে শুরু করছে। তারা থিঙ্ক করছে যদি ভিজিটর এই দেশে আসে মিনিমাম $10,000, 10 লক্ষ টাকা নিয়ে আসবে এবং খরচ করতে হবে তাদের 1-2 মাস থাকলে। 10 লক্ষ যদি মিলিয়ন, 2 মিলিয়ন লোকের আমি ভিজিটর ভিসা দিয়ে দিই, 2 মিলিয়ন লোকে 10,000 করে মিনিমাম যদি খরচ করে, এই দেশে যেখানে রেস্টুরেন্ট ব্যবসাটা পুরোটা নির্ভর করে টুরিস্টের উপরে, এই দেশে বিমান ব্যবসাটা, এই দেশে রেল বিজনেসটা, এই দেশে কার বিজনেসটা, এই দেশে ট্যাক্সি বিজনেসটা, পুরো ইকোনমিটা এই 2 লক্ষ, 2 মিলিয়ন, 20 লক্ষ লোকের ভিজিটর ভিসা দেওয়ার ফলে সমস্ত কিছু ইকোনমি চালু হয়ে গেছে, রান হয়ে গেছে। এই যে সহজ সাধারণ মুসাফির শব্দটা কেটে আমাদের মোল্লারা মসজিদ বসাই দিছে, আল্লাহ তাআলা কত বড় একটা শব্দ এখানে ইয়া দিয়ে দিছেন, এইটা মোল্লারা শত শত বছর ধরেও বুঝে নাই। না বুঝার ফলে আমাদের ইকোনমি দিনের পর দিন ন্যাশনাল ইকোনমি ডাউনে যাচ্ছে। আর এই যে এই উন্নত কান্ট্রিগুলা কোরআনের মুসাফির শব্দটা এক্সপ্লেইন করে, সেই মুসাফিরদের জন্য ভিজিট প্লেস, আল্লাহ নিয়ামত সমূহ সরাসরি কোনো কোনো নিয়ামত সমূহ ভিজিট করলে দেখতে পায় সরাসরি, প্লাস অ্যাট্রাকটিভ দেশ হিসাবে গঠন করে লক্ষ লক্ষ শ্রমিকের কাজ হয় এইখানে। এই যে মুসাফির শব্দ দ্বারা একটা দেশের ইকোনমি চেঞ্জ হয়ে পড়ে, এইটা মোল্লাদের মাথায় নেই। এটা উন্নত বিশ্ব ঠিকই এটা ফলো করতেছে।
যার ফলে আমাদের উচিত সেই কোরআনকে ফলো করা, যেখানে যেই শব্দ আল্লাহ বলছে ওইটার মধ্যে থাকা। আর বাকি মোল্লারা যেটা মসজিদে দান করো, মাদ্রাসা দান করো, তোমরা মুত্তাকি হয়ে যাও, চেলচালায় বেহেশতে চলে যাও, এইগুলো সত্যিকার অর্থে আমাদের কোরআন আল্লাহর কিতাব এটি বলে না। আল্লাহর কিতাব যেটা বলছে সত্যিকার অর্থে ব্যক্তি থেকে রাষ্ট্রীয় জীবনে প্লাস আন্তর্জাতিক ভাবে এটা সফলতা আছে, সফলতা আছে, সুফল পাবে মানুষগুলা। এইখান থেকে আমি শর্ট ফর্মুলাতে বললাম যে মুসাফির শব্দ যে অ্যাকাউন্ট গুলো আল্লাহ দিছে, এটি এতিমদেরকে দেওয়া হয়েছে। এতিমরা একটা বাংলাদেশের এই এতিমরা একটা অ্যাসেট, এটা দেওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা এতিমদেরকে পরোক্ষভাবে এই জাতির একটা অ্যাসেট হিসেবে গণ্য করছে। এই এতিমদেরকে যদি আমরা টেক কেয়ার করি তাহলে এতিমরা সম্পদে রূপান্তরিত হবে। আর যদি আমরা এই কোরআন মতে টেক কেয়ার না করি, এরা অপদস্থ হয়ে পড়বে, এরা নিচে চলে যাবে। আর যারা যদি এরা নিচে চলে যায়, এটা ফাইনালি কি একটা রাষ্ট্রীয় বোঝা হয়ে পড়ে। সুতরাং আল্লাহ যেখানে যেটা বলছে এটা পরোক্ষ রিসার্চ করলে বিশাল বিশাল সফলতা আছে, সফলতা আছে। তো যে জিনিসটি আল্লাহর কাছ থেকে আমরা পাওয়া এবং সারা বাংলাদেশ তথা গোটা পৃথিবীর মানুষ যারা মুসলমান দাবি করে তাদের উচিত আল্লাহর কিতাব যা বলছে সেটার উপরে দৃঢ় থাকা, বুঝে আসুক আর না বুঝে আসুক। আর যারা বাইরের লোক, এই মোল্লারা যেভাবে এক্সপ্লেন করে ওইখান থেকে দূরে থাকুক। এইটাই আমার কথা, এইটাই শেষ। পরে পরবর্তীতে আমি আবার জয়েন দেব, কথা বলবো। ওকে বাই।
জি, ধন্যবাদ। একজন আপনাকে কমেন্ট করেছিলেন মানিক হুসাইন নামে। কমেন্টটা এখন দেখতে পাচ্ছি না, যে আপনি যে ওই যে দানের খাতগুলো, আল্লাহ যে দানের খাতগুলো উল্লেখ করেছেন, সেই খাতগুলোকে আপনি যে অ্যাকাউন্ট নাম্বার হিসেবে উপমা দিয়েছেন সেটা ওনার পছন্দ হয়েছে। এই যে কমেন্টটা এখন স্ক্রিনে দেখা যাচ্ছে। তো যাই হোক।
জি, এটি আল্লাহর অ্যাকাউন্ট নাম্বার দিছে। আর বাকি যত জায়গায় আপনি দান করবেন এটা রং অ্যাকাউন্ট নাম্বার, রং সাইডে দান করে যদি আপনি হাসরের মাঠে দাবি করেন আল্লাহ আমি দান করছি এই জিনিস, তা আল্লাহ কইবে কোথায় দান করছস? কই আমার যে অ্যাকাউন্ট গুলো দিছে এখান তো তোর ডিপোজিট বলতে কিছুই নাই, তুই তো দান করছিস তো রং।
রাইট,
সুতরাং এখান তো আল্লাহর কিছু করার নেই। আল্লাহ তো আগে আমাদেরকে জানাই দিছে কোন কোন অ্যাকাউন্টে আমরা দান করব। সুতরাং আল্লাহর অ্যাকাউন্ট নাম্বারে দান করতে হবে, এইটাই ফাইনাল আমার কথা। জি ভাই বলেন।
সেটাই। দেখেন, এই যে আপনি উপমা দিলেন একটা, তাই না? যে অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এটা কিন্তু একটা উদাহরণ, উপমা, তাই না? অ্যাকাউন্ট নাম্বারের মতোই ব্যাপারটা।
জি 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 জি
দেখেন অনেকে এটাকে না বুঝে ভিন্ন দিকে কিভাবে নিয়ে যায়। গতকালকে এই যে লোকটা এসেছিলেন লাইভে, আমি শুনতেছিলাম যে ওই যে রোবটের ব্যাপার নিয়ে, রোবটের ম্যানুয়াল নিয়ে হচ্ছে উপমা যে দিল সজীব ভাই, সেটা নিয়ে উনি ভুল ধরলো যে কোরআনের সাথে কি এই রোবটের ম্যানুয়াল যায় কিনা। আসলে উনি উপমা ব্যাপারটাই বুঝতে পারেন নাই। আজকে আপনি যেমন একটা উপমা দিলেন অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, গতকালকে না, সজীব ভাই এর আগেই আলোচনা করছিল, সেটার জের ধরে উনি কালকে জিজ্ঞেস করছিল যে রোবটের ম্যানুয়াল। তো দেখেন এই যে উপমাগুলো দিয়ে দেওয়া হয়েছে বোঝার স্বার্থে, বোঝার সুবিধার্থে। উপমা দিয়ে কিন্তু আপনার ওখানে বলা হচ্ছে না যখন অ্যাকাউন্ট নাম্বারই বলা আছে বলতে হবে এমন না। তো এগুলো বোঝার স্বার্থে বলা হয়, এগুলো অনেকে বোঝে না, না বুঝে জিনিসটাকে অথবা ইচ্ছা করেই জিনিসটাকে পেঁচায় আর কি। তো যাই হোক, হ্যাঁ,
পেঁচায় বলতে এই যে খাতগুলো আমাদেরকে এমন ভাবে মানে ওয়াশ করা হয়েছে মাথার মধ্যে যে এইটার যে ইকোনমি ভ্যালু আছে পৃথিবীতে, এইটি এরা জানে না। এরা প্রোডাক্ট দান করে, মসজিদে দান করে হুজুরদেরকে দিয়ে এরা খেয়ে এরা করে কি যে এরা হজম করে ফেলে। আর আল্লাহ তাআলা যে অ্যাকাউন্ট নাম্বারটা দিছে, ওই অ্যাকাউন্টে যখন দান করবেন দেখা যাচ্ছে এটা প্রোডাক্টিভিটি হয়ে পড়ে, প্রোডাক্টিভ হয়ে পড়ে। প্রোডাক্টিভ যদি হয় একটা ব্যক্তি থেকে রাষ্ট্রীয় জীবন এটা সম্পদশালী হয়, শক্তিশালী হয়। তো আল্লাহর যে অ্যাকাউন্ট নাম্বার দান করার জন্য দিছে, এর ভিতরে দান করলে সত্যিকার অর্থে মানুষের সুফলতা আসে। আর মোল্লারা যে সিস্টেম চালু করা আছে, যে ফতোয়ার মাধ্যমে যে অ্যাকাউন্ট নাম্বার এদের তৈরি করা হয়েছে, এটি রং অ্যাকাউন্ট নাম্বার। সুতরাং এখানে ডিপোজিট করলে
ওটা দিয়ে মোল্লাদেরই সুবিধা আসে, ওটা দিয়ে মোল্লাদের দুনিয়াবি সফলতা আসে আর কি।
এদের, হ্যাঁ, আমার কথা হচ্ছে এরা মানুষের কাছ থেকে দান নিতে পারে, কিন্তু ধর্মের হিসাবে চেলচেলায় বেচতে চলে যাবে মসজিদে দান করলে, আমার অবজেকশন জায়গাটা ওইটা।
হ্যাঁ, সেটাই।
এরা দরিদ্র হইলে এরা নিতে পারে, সমস্যা নাই, যে কারোর কাছ থেকে দান নিতে পারে। বাট এরা ওই ফতুয়াটা যখন দিয়ে নিবে যে চেলচেলায় বেচতে চলে যাবা, এই আমাদেরকে দাও, তোমাদেরকে দিব, আল্লাহ তো তোমাদেরকে কথা উল্লেখই করেনি কোরআনে, কোথাও নাই। তো তোমরা কেন এটা বলতেছো যে মসজিদে দান করো? তোমরা কেন বলতেছো মাদ্রাসা? মাদ্রাসা শব্দটা যদি ইংলিশে যান, এটার দ্বারা স্কুল অথবা কলেজ। তো কলেজ স্কুল যেটা বিদ্যালয়, যেখান থেকে মানুষ শিখবে, এটা হতে পারে দুনিয়া ভিত্তিক শিক্ষা হতে পারে, আখেরাত কোরআন ভিত্তিক শিক্ষা হতে পারে। এটার জন্য তো রাষ্ট্র আছে। তোমরা এটার আলাদা দ্বারা করাইছো কেন? আলাদা দ্বারা করায় একটা জাতির মধ্যে একটা পার্ট তৈরি করা আছে। তো পার্ট করে এই যে লো লেভেল, লো গ্রেডের শিক্ষা ব্যবস্থা মাদ্রাসা বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশ লো গ্রেডের যে শিক্ষা ব্যবস্থা, আমি ওটার তীব্র বিরোধিতা করি। কারণ এটা পুরো একটা ডোনেশনের খাতগুলা, পুরো একটা জাতির ডোনেশন, যেখানে আল্লাহ 6টা অ্যাকাউন্ট নাম্বার দিছে, ওইগুলাতে না দিয়ে মানুষকে কিভাবে এইগুলাতে ডাইভার্ট করে ফেলছে, যার ফলে এই দেশ দরিদ্র থেকে দরিদ্র হচ্ছে। কোনোদিন সমস্যা প্রবলেম গুলো সলভ হচ্ছে না, বেকারত্ব বাড়তেছে। ডক্টর ইউনূস যে 3-0-র একটা আবিষ্কারক, গিয়ে দেখেন ওইখানে জিরো দরিদ্রকরণ করবে। এর মধ্যে কিভাবে করবেন? এই তিনি এই ডোনেশনের ব্যবস্থাটারে, এই দানটারে, সাদকাটারে মূলত ইসলামের থিওরিটারে তুলে ধরছেন পৃথিবীর মাঝে। তিনি আরেকবার নোবেল পাবেন এটার জন্য। তো তো এই যে ইসলামের যে জিনিসগুলি, এটি যদি সত্যিকার অর্থে আল আল কোরআন অনুযায়ী আমরা ইয়ে করি, সারা পৃথিবী আমাদেরকে লুফে নিবে। অথচ আমরা এর থেকে দূরে সরে গিয়ে এই মানব সৃষ্টি মোল্লাদের, তথাকথিত অশিক্ষিত বর্বর টাইপের যে মোল্লারা আছে, পুরো বাংলাদেশটারে ক্যাপচার করে রাখছে, এদের তীব্র শিক্ষা ব্যবস্থা তীব্র বিরোধিতা আমি করি। ঠিক আছে, এখন আপনারা বলেন।
জি, না অনেক সুন্দর বলেছেন এবং আপনার অনেক ভেতর থেকে কথাগুলো বললেন, এটা বোঝাই গেল। এখন আপনার কথার সাথে একটা কথা যুক্ত করে আমি একটু শাহিদা রহমান আছেন আমার সাথে, তার কাছে যেতে চাই। সেটা হচ্ছে যে এই যে মসজিদের খাতটা যে ওনারা বানাইছেন মোল্লারা, তো আমার প্রশ্ন, কয়জন মোল্লা মসজিদে দান করেন? করেন না তো। সে ধনী হোক আর যেই হোক, মোল্লারা মসজিদে দান করেন এমনকি দেখা যায় সচরাচর? শোনা যায়? শোনা যায় না। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা পরে হবে। আমাদের সাথে শাহিদা রহমান আছেন, আপনি প্লিজ আনমিউট করে কথা বলবেন।
সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম।
সালামুন আলাইকুম। জি, কেমন আছেন?
জি ভালো। জি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা কি দুজন আছেন একসাথে?
জি, জি, আমরা স্বামী স্ত্রী একসাথেই আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার সঙ্গে এর আগেও
তো জি,
আপনার সাথে কথা হইছে এর আগে WhatsApp এ একদিন কথা হয়েছিল বোধহয়।
আচ্ছা আচ্ছা, জি বলেন।
জি, আমরা শুনতেছি এবং রেগুলার শুনি, নোট করে রাখি ডায়েরিতে, কোরআন নিয়ে বসেই মিলাই। আমাদের কোনো প্রশ্ন নাই, আমরা শুনতেছি, শিখতেছি।
আমরা কোরআনই মানি, আমরা ৪ জনই কোরআনই।
অনেক আগের থেকেই পড়ি, শুনি আর মানার চেষ্টা করি, এই আর কি।
আচ্ছা,
আর নোট করতেছি আর কি, আবার নতুন করে শিখতেছি তো নোট করতেছি।
ওকে।
বলার।
তাজকিয়া নফস ওইটাও আর্টিকেল গুলো পড়বেন, তাহলে আরো জিনিসগুলো ক্লিয়ার হবে
জি,
জি।
আপনাদের কাছে। এটাই হলো কথা।
জি, জি।
তো আমাদের সাথে আরো কয়েকজন চলে আসছেন ইতিমধ্যেই। ধন্যবাদ আপনাদেরকে যারা এই স্বামী স্ত্রী যারা শুনছিলেন। যাই হোক, আমাদের।